ঝিনাইদহের মহেশপুরে প্লাস্টিকের বস্তায় চাল বাজারজাত করার অভিযোগে মোবাইল কোর্টের মাধ্যমে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। সোমবার সকালে উপজেলা রোড এলাকায় এ অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা আক্তার।
বিভিন্ন মিল থেকে আপনার এখানে আসে, আপনি যদি ঠিক হয়ে যান।
সে সময় তিনি জানান, সরকারি নির্দেশনা অনুযায়ী চাল বাজারজাতকরণের প্লাস্টিকের বস্তা ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। নিয়ম অমান্য করায় Messrs Helal Agro Food Industries and Auto Rice Processing মিলসকে এই জরিমানা করা হয়েছে।
দুই হাজার দশের চোদ্দ নম্বর ধারা অনুযায়ী আমি আপনাকে একেবারে সতর্কতার জন্য পাঁচ হাজার টাকা জরিমানা করলাম, একেবারে সতর্কতা। আর আমি এরপরে যদি আমি আসি, এই জরিমানা দ্বিগুণ হবে এবং আইনের সাথে তুলনা করে তখন আমি সিদ্ধান্ত নেব যে আপনাকে কোন ইয়েতে চলে যাবে, ঠিক আছে?
অভিযানে উপজেলা পাট কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা, পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। এম আর রাসেল, Kagoj Tv.